আমরা দুজনে চলে এসেছি উলুবেড়িয়া রাসমেলাতে।
Hello guys, welcome back to our channel. কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আর আজকে আমি চলে এসেছি বাড়ি, আর মা আর এখানে বড় মা মিলে যাচ্ছে মন্দিরে পুজো দিতে।
তাই আমিও ভাবলাম কি করব বাড়িতে বসে, আমিও যাই মন্দিরে দর্শন করে আসি, সে কারণেই বেরিয়ে পড়লাম। আর আমি প্রায়ই আসলে মন্দির দর্শন করে অবশ্যই যাই। আর এখানে এসে দেখছি এখানে মাঠেতে খেলা হচ্ছে। আর আমি যতবারই এখানে আসি একবার না একবার মন্দির দর্শন করে অবশ্যই যাই।
এখানে প্রথমে মা আর বড় মা ঠাকুরকে পুজো দিয়ে নিল, আর তারপর আমি একটু পুজো দিয়ে নেব। তারপর এখানে পুজো ফুজো সেরে নিয়ে আমি গিয়েছিলাম বাড়ি। একেবারে বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে দুপুরে লাঞ্চ করব মামার বাড়িতে, এই বলেই বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম। আমাকেও আনতে এসে গেছিলো আমার হাজব্যান্ড। তারপর মামার বাড়ি যেতে যেতে রাস্তার মধ্যে ঠিক হলো উলুবেড়িয়ার রাসটা একটু দেখেই যাই, রাসমেলাটা, যদিও এখন দিনের বেলা, আর এই বছর একদম যাওয়াই হয়নি, তাই জন্য আমরা চলে গিয়েছিলাম একদম রাসের। আর আমার মামার বাড়িটা যেতে যেহেতু এই রাসের মেলাটা ফেলেই যেতে হয়, সে কারণেই আমরা আগে মেলাটা দেখেই তারপরে মামার বাড়ি যাব।
মেলাতে
আর দিনের বেলাও খুব একটা ভিড় লক্ষ্য করা যায় না, বেশ খালি খালি লাগছিল। আর মেলাটা যেহেতু, তাও ঠাকুরগুলো আমরা দর্শন করে নিলাম, ঠাকুরগুলো তখনও পর্যন্ত ছিল, সব কিছুটাই বেশ ঠিকঠাক।
প্রায় শেষের পথে।
রাত্রির দিকে আসলে এই প্যান্ডেলের এই যে রাধাকৃষ্ণ, এইগুলো সমস্ত কিছু লাইটগুলো বেশ ভালো লাগতো, আরও মানুষের ভিড় জমজমাট একটা বেশ সুন্দর লাগতো। যাই হোক, তবুও তো আমরা ভগবানের দর্শনটা তো পেলাম। তারপর ঠাকুর দেখে আমরা বাড়ির দিকে যাব, মানে মামার বাড়ির দিকে, কারণ দিদা বাড়িতে ওয়েট করছিল আমাদের জন্যই। আমরা ওখান থেকে আবার বিয়ে বাড়ি যাব, মামার বাড়ির পাশেই ছিল আমাদের একটা বিয়ে বাড়ি। তো আমি এখান থেকে ডাইরেক্টলি একদম মামার বাড়ি হয়ে বিয়ে বাড়ি, তারপর আমি চলে আসলাম বিয়ে বাড়ি একদম।
আমার বোনু এখন ফটোশুট করছে,
আমি ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান। এখানে সবাই ওয়েট করছে, অনন্যা।
তারপর বাড়ি ফিরে একদম নিজের কাজে মন দিয়ে দিয়েছিলাম। আসলে এই মাটির থালা বাসনে আমি আঁকবো বলে আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আর পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এগুলোতে লাল আর সাদা দিয়ে ডিজাইন করব। আর এইগুলো আমি প্রায় অনেক দিন হাতে সময় নিয়েই করছিলাম। একদিনে একটা বাটি কিংবা একটু থালা, একটা প্লেট, এরকমভাবে নিজের সময় মতো করে রেখে দিয়েছিলাম। একদম ফাইনাল জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করে দেবেন।